বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নির্বাচন সংক্রান্ত রোডম্যাপ চাওয়ার জন্য একটি বৈঠক করেছেন। আজকে বিএনপির কয়েক সদস্য বিশিষ্ট বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বসেন। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বসেছে বিএনপির একটি প্রতিনিধি দল। বৃহস্পতিবার সকাল 11টায় জাতীয় সংসদের এলডি হলে এই বৈঠক শুরু হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে 5 সদস্যের একটি প্রতিনিধি দল এই বৈঠকে অংশ নিয়েছেন। অন্য সদস্যরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, সাবেক সচিব আবু মোহাম্মদ মনিরুজ্জামান বৈঠকে উপস্থিত ছিলেন। গত 23শে মার্চ ঐক্যমত্য কমিশনের সংস্কারের মতামত জমা দেওয়ার পর এই প্রথম বৈঠক হচ্ছে। এর আগে 5টি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ 146টি সুপারিশের বিষয়ে মতামত চেয়ে 37টি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে স্প্রেডশিট অর্থাৎ ছক আকারে পাঠিয়েছিল ঐক্যমত্য কমিশন। তারই পরিপ্রেক্ষিতে আজকে এই বৈঠকটি অনুষ্ঠিত হলো। এই বৈঠকে অনেক বিষয়ে বিএনপি সহমত পোষণ করেছে এবং অনেক বিষয়ে তারা তাদের সংশোধনী দিয়েছেন এবং 16টি বা 17টি বিষয়ে তারা পুরোপুরি দ্বিমত পোষণ করেছেন। মূল কথা হলো বিএনপি চাচ্ছে সংস্কার তারা চায়, কিন্তু সেটা জনগণের রায়ের উপরে, এবং জনগণের রায় তারা কিভাবে নেবে, কিভাবে জানবে সেই ব্যাপারে বিএনপি কোনো বিস্তারিত ব্যাখ্যা দেয়নি। আমরা ইতিমধ্যেই দেখেছি বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা বারবার বিভিন্ন জনসভায় বলেছে তারা কোনো সংস্কার চায় না, আগে নির্বাচন পরে সংস্কার। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা সংস্কার করবে। অতীতে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকাণ্ড দেখেছি, তারা ক্ষমতায় আসার পরে কী সংস্কার করেছেন তা বাংলাদেশের জনগণ ভালো জানে। কাজেই এইবার আর কোনোভাবেই রাজনৈতিক দলকে বারে বারে ধান খেতে দেওয়া যাবে না। অর্থাৎ ঘুঘু যেমন বারবার ধান খেয়ে চলে যায়, এবার আর বিএনপি বারে বারে ধান খেয়ে চলে যেতে পারবে না, এটা জনগণ ভালোভাবে জানে। আমরা আশা করছি বিএনপি ঐক্যমত্য কমিশনের সব ধরনের সংস্কারের প্রতি সহমত পোষণ করবে এবং আগামী সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। জনগণ যাকে ভোট দিবে তারাই ক্ষমতায় আসুক, তারাই দেশ পরিচালনা করুক, কিন্তু জনগণের মঙ্গলের জন্য যেটা আবশ্যক, যেটা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার কমিশনের মাধ্যমে করতে চাচ্ছেন, সেটা যেন বাস্তবায়ন হয়। এবং বাংলাদেশের 18 কোটি জনগণও তাই চায়। বাংলাদেশের 18 কোটি জনগণ আর কোনো দস্যু রাজনৈতিক দল, যেটা আওয়ামী লীগের মতো দস্যু রাজনৈতিক দল ছিল, তার চেয়ে ভয়াবহ অবস্থা দেখা দিচ্ছে, সেই ধরনের কোনো রাজনৈতিক দলের সঙ্গে বাংলাদেশের জনগণ আর থাকতে চায় না। বাংলাদেশে একটি সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ হোক, এটা বাংলাদেশের জনগণ চায়। স্বাধীনতা 54 বছর অতিক্রম করেছে, কিন্তু বাংলাদেশ এখনও তাদের সেই ফ্যাসিস্ট দস্যুতা দুর্নীতিবাজ রাজনৈতিক চক্রের হাত থেকে মুক্তি পায়নি।